পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি অসীম দয়ালু ও মেহেরবান। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। একদিন আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি কাজের উদ্দেশ্যে দেশের বাইরে রওনা করলেন। প্রবাসে কিছুদিন অতিবাহিত হবার পর তার খাদ্য শেষ হয়ে গেল। তিনি খুব কষ্টের মধ্যে দিন কাটাতে লাগলেন। একদা চার দিনের অনাহার অবস্থায় একটি নদীর তীরে বসে দুর্বল শরীরের ক্লান্তি দূর করার জন্য বিশ্রাম করছিলেন। একসময় তার খুব ক্ষুধার জ্বালা অনুভব হতে থাকে। তিনি নদীর পানির দিকে এক নজরে তাকিয়েছিলেন এবং মহান আল্লাহ তা আলার নাম মনে মনে স্মরণ করছিলেন। ঠিক ওই সময় একটি আপেল নদীর তীর ঘেঁষে ভেসে যেতে দেখলেন। তিনি বসা থেকে উঠে নদীর তীর হতে ফলটি তুলে আনলেন এবং ক্ষুধার তাড়নায় তা খেয়ে ফেললেন। ওই মুহূর্তে ক্ষুধার যন্ত্রণায় তার কোনো কিছু চিন্তা করার সময় ছিল না। ফলটি খাওয়ার পর মুহূর্তে তার মনে ভাবের উদ্রেক হল যে, না জেনে, না শুনে, কারো কাছ থেকে অনুমতি না নিয়ে তিনি কারো গাছের ফল খেয়ে ফেলেছেন। এই চিন্তা তার হৃদয়কে দোলা দিতে লাগল। নিজের প্রতি তার ঘৃণা এসে গেল। তিনি কিভাবে এমন বড় ধরনের অন্যায় কাজ করলেন, এটাই তার মনে হতে লাগল। না জানিয়ে কারো গাছের ফল খেয়ে ফেলা তো চুরি করার মতোই। এই চিন্তায় তিনি অস্থির হয়ে গেলেন। এই অন্যায়ের কথা ভেবে তার মন কেঁদে উঠল। তিনি স্থির হয়ে বসে থাকতে পারলেন না, কারণ আখেরাতে যদি ফলের মালিক এই ফলের দাবি করেন, তবে তিনি তাকে কি উত্তর দেবেন? তিনি আর বিন্দুমাত্র দেরি না করে বসা থেকে উঠে দাঁড়ালেন। মনে মনে চিন্তা করলেন, যেভাবেই হোক ফলের মালিককে খুঁজে বের করবেন এবং তার কাছে ফল খেয়ে ফেলার জন্য ক্ষমা চেয়ে নেবেন। যদি ক্ষমা না চান, তাহলে পরকালে মুক্তির কোনো পথ নেই। আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি প্রচণ্ড গরমের মধ্যে রওনা করলেন। রোদের তীব্রতায় শরীরের চামড়া যেন জলে পুড়ে যাচ্ছিল। তবুও আবু সালেহ মুসা রহমতুল্লাহি আলাইহি এর চলার শেষ নেই। তিনি ফলটি খাওয়ার ঋণ থেকে মুক্ত না হওয়া পর্যন্ত আর অন্য কিছুই চিন্তা করতে পারছিলেন না। অনেকক্ষণ হাঁটার পর নদীর তীরে একটি ফলের বাগান দেখতে পেলেন। তিনি প্রচণ্ড রোদের মাঝে না খেয়ে কয়েকদিন হাঁটার পর সেই ফলের বাগানের খোঁজে পেলেন। ফলের বাগানের পাশে বসে তিনি দেখতে পেলেন, অনেক ফল গাছের সৌন্দর্য বর্ধন করে গাছে ঝুলছে। তখন তিনি বুঝতে পারলেন, এই বাগানের গাছ থেকেই ফলটি পড়ে নদীর স্রোতে ভেসে গিয়েছিল। তিনি ভাবলেন, বাগান যখন পাওয়া গেছে, তাহলে এখন বাগানের মালিককেও খুঁজে পাওয়া যাবে। অতঃপর তিনি আশেপাশের লোকদের কাছে জিজ্ঞেস করে জানতে পারলেন, ফলের বাগানের মালিক সাইয়েদুল আব্দুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ। তিনি ছিলেন একজন আল্লাহভক্ত দরবেশ। সাইয়েদুল আব্দুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ সবসময় আল্লাহ তা আলার ইবাদাতে সময় কাটিয়ে দিতেন।
আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি মনে মনে ভাবলেন, তাকে যদি সম্পূর্ণ ঘটনা খুলে বলে তার কাছে ফল খাওয়ার জন্য ক্ষমা প্রার্থনা করি, হয়তো তিনি ক্ষমা করে দেবেন। আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি ক্ষমা পাওয়ার আশায় তার বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ এর কাছে খবর পাঠানো হল যে আপনার খুঁজে একজন লোক এসেছেন। তাকে খুঁজে একজন লোক তার বাড়িতে এসেছে জানতে পেরে সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ বের হয়ে আসলেন। আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি তাকে দেখে স্তম্ভিত হয়ে গেলেন। তিনি গৃহকর্তার চোখের দিকে আর তাকিয়ে থাকতে পারলেন না। অনেকক্ষণ চুপ থাকার পর আবু সালেহ মুসা জঙ্গীর রহমতুল্লাহি আলাইহি আগমনের কারণ গৃহকর্তার কাছে বললেন এবং মিনতি স্বরে ফল খাওয়ার জন্য ক্ষমা চাইলেন। আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি ছিলেন খুব সুদর্শন। তার শারীরিক গঠন খুব সুন্দর। জ্যোতির্ময় চেহারা দেখে সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ অবাক হলেন। কিছুক্ষণ তার দিকে তাকিয়ে চিন্তা করলেন, এও কি সম্ভব? সামান্য একটা ফল, যা পানির স্রোতে ভেসে গেছে, তা খেয়ে ফেলেছে বলে তার মধ্যে অপরাধবোধ জাগ্রত হয়েছে এবং ক্ষমা প্রার্থনার জন্য এত দুর্গম পথ পায়ে হেঁটে আমার কাছে এসেছে। এই ব্যাপারে তিনি যতই চিন্তা করতে লাগলেন, ততই তার কাছে বিষয়টি আরও অবাক লাগছিল। এই মুহূর্তে তিনি কি করবেন তা ভেবে পাচ্ছিলেন না। গৃহকর্তা সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ এর মনে একটি চিন্তার উদয় হল যে নিশ্চয়ই এই আগন্তুকের মধ্যে এমন কোনো গুণ আছে যার সাহায্যে পৃথিবীর মঙ্গল হতে পারে। এই চিন্তার মাঝে তার মনের মধ্যে একটি আকাঙ্ক্ষা উদিত হল। তা তিনি গোপন রেখে বললেন, হে যুবক, তুমি কি জানো না, অন্যের কোনো দ্রব্য যদি নষ্ট হয়ে যায় তবুও তা গ্রহণ করার তোমার কোনো অধিকার নেই? দ্রব্যের যে মালিক, তার অনুমতি ছাড়া তা হাতে স্পর্শও করা যায় না। তুমি তো আমার বাগানের ফল আমার অনুমতি ছাড়া খেয়ে ফেলেছ এবং বড় রকমের অপরাধ করেছ। আর এই অপরাধ আমি কিছুতেই ক্ষমা করতে পারব না। সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ এর মুখে এমন কথা শুনে আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি বিষণ্ণ চিন্তায় পড়ে গেলেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মনে মনে তিনি যা ভেবেছিলেন, এখানে এসে সবকিছু অলটপালট হয়ে গেল। তার কাছে ক্ষমা পাবেন না জেনে আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি খুব অস্থির হয়ে গেলেন। তারপরও তিনি আবার অনুনয় বিনয় করে বললেন, হুজুর, এখন আমার কাছে এমন কোনো অর্থ নেই যা দিয়ে আপনার ফলের দাম পরিশোধ করতে পারব।
আমি না জেনে আপনার ফল খেয়ে বড় অন্যায় করেছি, আর আমি সেই অন্যায় বুঝতে পেরেই আপনার কাছে এসেছি। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আর আপনি যদি আমাকে ক্ষমা না করেন, তাহলে আমি এ অপরাধের পাপ থেকে কিছুতেই মুক্তি পাব না। ফলে আমি আমার আল্লাহ তা আলার কাছে অপরাধী হয়ে যাব। হুজুর, তাই আমি আপনাকে করজোড়ে বলছি, আপনি আমাকে ক্ষমা করে দিয়ে আখেরাতে আমার মুক্তির ব্যবস্থা করে দিন। আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। আবু সালেহ মুসা জঙ্গীর রহমতুল্লাহি আলাইহি এর করুণ আবেদনে সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ এর মন গলে গেলেও তিনি তা প্রকাশ করলেন না। তখন তিনি ইচ্ছাকৃতভাবে কঠোর হয়ে বললেন, হে বিদেশি যুবক, এই পৃথিবীর নিয়ম হল, এখানকার বাসিন্দারা তাদের প্রিয় জিনিসের মায়া ত্যাগ করতে পারে না। আমি আমার বাগানের ফলের দাবি ত্যাগ করতে পারব না। এই ফল আমার কাছে মহামূল্যবান। এখন বলো, কেমন করে আমি তার দাবি ছাড়তে পারি? তুমি শুধু শুধু আমার কাছে ক্ষমা প্রার্থনা করছ। সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ এর এই ধরনের কথা শুনে আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি ভয় অস্থির হয়ে উঠলেন। তখন তিনি নিরুপায় হয়ে কাঁদতে শুরু করলেন। তার কান্না দেখে সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ এর মন নরম হল না। তিনি তার দাবিতে অটল রইলেন। আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি অবশেষে আবারও করুণ কণ্ঠে বললেন, আমার এই অপরাধের ক্ষমা কেমন করে পেতে পারি, তাই বলুন। আপনি আমাকে ক্ষমার রাস্তা না দেখিয়ে দিলে আমি কেমন করে এই অপরাধের পাপ নিয়ে কিয়ামতের দিন আল্লাহ তা আলার দরবারে হাজির হব? তখন সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি কে বললেন, হে আবু সালেহ মুসা, তুমি এতটা ভয় পেও না, কারণ তুমি যদি সত্যিকারের আল্লাহ ভক্ত হয়ে থাকো আর পরকালের কঠিন শাস্তিকে ভয় করো, তাহলে আমি তোমাকে একটি সুন্দর পথ দেখিয়ে দিতে পারি। তুমি ইচ্ছা করলে আমার সেই পরামর্শ গ্রহণ করতে পারো। আমার পরামর্শ হল, তুমি আজ থেকে আমার ভৃত্য হিসেবে এখানে বারো বছর কাজ করবে। তোমার কাজ দেখে আমি বারো বছর পর বিবেচনা করব, তোমার অপরাধ ক্ষমা করা যাবে কি না। সত্যিই যদি তুমি আমার মন জয় করতে পারো, তাহলে তোমাকে আমি ক্ষমা করে দেব। তাছাড়া আর কোনো পরামর্শ আমার কাছে নাই। সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ এর পরামর্শ শুনে আবু সালেহ মুসা জঙ্গীর রহমতুল্লাহি আলাইহি এর অন্তরে শান্তি ফিরে এল। তিনি ফলের বাগানের মালিকের পরামর্শে রাজি হলেন। ওই দিন থেকেই একটি ফল খাওয়ার অপরাধের ক্ষমা পাওয়ার জন্য তিনি গৃহকর্তার বাড়িতে কাজ শুরু করলেন।
সাইয়েদুল আব্দুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ কিন্তু আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি কে তার পরিবারের একজন সদস্য হিসেবেই মনে করতে লাগলেন। তিনি আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি কে তার জ্ঞান প্রদান করতে লাগলেন। মারফতের কঠিন নিয়ম খুব যত্ন সহকারে শিক্ষা দিয়ে তার চরিত্র গঠনে সহযোগিতা করতে লাগলেন। জ্ঞান সাধনা ও কঠিন ইবাদতের মধ্য দিয়ে তার বারোটি বছর শেষ হয়ে এল। আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি আগে থেকেই মহৎ চরিত্রের অধিকারী ছিলেন। এমন এক উচ্চ পর্যায়ের সাধকের সংস্পর্শে এসে এবং দীর্ঘ বারোটি বছর তার কাছে জ্ঞান লাভ করে তিনি উত্তম চরিত্র গঠন করতে সক্ষম হলেন। এরপর বারো বছর শেষ হওয়ার পর আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি তার মনিবকে বললেন, হুজুর, এখন তো আমার বারো বছর পূর্ণ হয়েছে, তাহলে আপনি আমাকে ফল খাওয়ার অপরাধ ক্ষমা করে দিন। সাইয়েদুল আব্দুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ বললেন, হে আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি, তুমি কি আগের কথাগুলো ভুলে গেছ? তখন আমি তো বলেছিলাম, বারো বছর আমার সেবা যত্নে থাকার পর আমার মন জয় করতে পারলে তবে ক্ষমা করা যেতে পারে। এখন আমার আরেকটি প্রস্তাব শোনো। যদি সত্যিই তুমি ক্ষমা পেতে চাও, তবে আমার আরও একটি প্রস্তাব তোমাকে পালন করতে হবে। তা না হলে ফল খাওয়ার অপরাধ ক্ষমা করা আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়। আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি ভয়ে ভয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে আমার মালিক, দয়া করে বলুন, আপনার সেই প্রস্তাবটা কি? তখন সাইয়েদুল আব্দুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ বললেন, আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি, আমার একটি কন্যা আছে। আমার সেই কন্যা অন্ধ, খঞ্জ, মূক ও বধির। সে বয়সপ্রাপ্তা হয়েছে। তাকে বিবাহ দেওয়ার উপযুক্ত পাত্র হিসেবে আমি তোমাকে পছন্দ করেছি। তুমি যদি তাকে বিয়ে করতে রাজি হও, তাহলে সঙ্গে সঙ্গেই তোমার অপরাধের ক্ষমা পাবে। তা না হলে তোমাকে ক্ষমা করা আমার পক্ষে সম্ভব হবে না। তার এই কথা শুনে আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি অস্থির হয়ে গেলেন। এমন ভয়ানক প্রস্তাব যে তার কাছ থেকে আসবে, তা তিনি কখনো ভাবতে পারেননি। তার মুখ থেকে কোনো কথাই বের হল না। মনে মনে ভাবলেন, আমি যদি তার এই প্রস্তাব গ্রহণ না করি, তাহলে আমার সেই অপরাধের ক্ষমা পাব না। কিয়ামতের দিন ঋণের বোঝা মাথায় করে মহান আল্লাহর বিচারের সম্মুখীন হতে হবে। তাহলে এখন আমি কি করব? কিছুক্ষণ তিনি চিন্তা করলেন, তারপর সঙ্গে সঙ্গে মন স্থির করে ফেললেন। আসলে এই দুনিয়ার দুঃখকষ্ট পরকালের বিপদের কাছে অতি তুচ্ছ।
তখন তিনি অতি নম্র কণ্ঠে বললেন, আমার মালিক, আমি আপনার প্রস্তাব গ্রহণ করলাম। আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি এর জবাব শুনে সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ খুব খুশি হলেন এবং সেদিনই যথানিয়মে তার কন্যার সাথে আবু সালেহ মুসার বিবাহ দিলেন। এরপর আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি যখন বাসর ঘরে ঢুকলেন, তখন দেখলেন এক সুন্দরী রূপসী যুবতী কন্যা বাসর ঘরে বসে আছে। তার হাত, পা, চোখ, কান সবই ভালো অবস্থায় আছে। সেই কন্যা চোখে দেখে, কথা বলে, কানে শোনে এবং হাঁটতেও পারে। এতে আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। তার শ্বশুর কি বলে তার সাথে বিয়ে দিলেন, আর এখন তিনি কি দেখছেন? তার মনে সন্দেহ হল, তাকে কোনো পরীক্ষা করা হচ্ছে না তো? এই কথা চিন্তা করে তিনি বাসর ঘরে অবস্থান করা ঠিক মনে করলেন না। তাই তিনি তখনই বাসর ঘর থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিলেন এবং দরজার কাছে গেলেন। ঠিক সেই মুহূর্তে তার শ্বশুর মৃদু হেসে সেখানে এসে উপস্থিত হলেন এবং তার হাত ধরে বাসর ঘরে নিয়ে গেলেন। সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ তাকে উদ্দেশ্য করে বললেন, আমি বুঝতে পেরেছি তুমি দ্বিধাদ্বন্দ্বে আছো, কিন্তু দ্বিধাদ্বন্দ্বের কিছু নেই। এই কন্যাই তোমার পবিত্র স্ত্রী এবং আমার কন্যা। আমি তাকে খঞ্জ বলেছি এই কারণে যে আজ পর্যন্ত সে তার পা দ্বারা কখনো হেঁটে পরপুরুষের কাছে যায়নি। আর তাকে মুখ বলেছি এজন্য যে আজ পর্যন্ত তার মুখের আওয়াজ কোনো পরপুরুষ শুনতে পায়নি। আমি তাকে বধির বলেছি এজন্য যে সে এখনও পর্যন্ত কোনো পরপুরুষের কণ্ঠস্বর শোনেনি। তাকে অন্ধ বলেছি কারণ সে এখনও কোনো পরপুরুষকে তার চোখ দিয়ে দেখেনি। অতএব আমি তোমার কাছে আমার কন্যার যে অবস্থা বর্ণনা করেছিলাম তা একেবারে মিথ্যা নয়। তবে তোমার মনে প্রশ্ন জাগতে পারে, আমি পরিষ্কারভাবে না বলে এভাবে ঘুরিয়ে বললাম কেন? তার একমাত্র কারণ হল, তুমি যেদিন সে ফল খেয়েছিলে এবং সে ব্যাপারে আমার কাছে ক্ষমা চাইতে এসেছিলে, সেদিনই আমি তোমার সম্পর্কে একটি ধারণা পোষণ করেছিলাম। তারপর আস্তে আস্তে যখন বুঝতে পারলাম যে আমার ধারণা মিথ্যা নয়, তখন ভাবলাম, আমার এই কন্যার জন্য একমাত্র যোগ্য ব্যক্তি তুমি। তখন আমি তোমাকে সর্বশেষ পরীক্ষার জন্য আমার কন্যার ব্যাপারে তোমার কাছে ঐরূপ বর্ণনা দিয়েছিলাম। সেই পরীক্ষায়ও তুমি আল্লাহ তা আলার অশেষ রহমতে যোগ্যতার সাথে উত্তীর্ণ হয়েছ। আজ আমি আনন্দিত, যেহেতু মহান আল্লাহ তা আলা আমার মনের আশা পূরণ করেছেন।
সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ এর মুখে এই ঘটনা শুনে আবু সালেহ মুসা জঙ্গী রহমতুল্লাহি আলাইহি খুব আনন্দিত হয়ে মহান আল্লাহ তা আলার দরবারে শুকরিয়া আদায় করে বললেন, হে পরওয়ারদিগার, তোমার অনন্ত মহিমার কোনো কিছুই মানুষের জানা নাই। তুমি মহান, পবিত্র। এরপর সাইয়েদুল আবদুল্লাহ সাইমেরি রহমতুল্লাহ তার কন্যা এবং জামাতাকে তার পাশে বসিয়ে দুহাত তুলে আল্লাহ তা আলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ, তোমার এই দুজন নেক বান্দার দাম্পত্য জীবন সুখ ও শান্তিতে পূর্ণ করে দাও। সংসার জীবনে তাদের সুখী করে দাও। তাদের ইহকাল ও পরকাল শান্তিপূর্ণ করে দাও। তাদের এমন একজন নেক সন্তান দান করো, যার মাধ্যমে তাদের মুখ উজ্জ্বল হয়। উপরের বিবরণ থেকেই উপলব্ধি করা যায়, বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি কেমন পুণ্যবান পিতামাতার সন্তান হিসেবে দুনিয়ায় আগমন করেছিলেন, তাতে সন্দেহের কোনো অবকাশ নেই। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনে ক্লিক করুন।